হাতির হানা কোনোভাবেই রোখা যাচ্ছে না উত্তর ধূপঝোড়া এলাকায়। খাবারের লোভে লাগাতার এলাকায় হানা দিচ্ছে হাতির দল। এতে রীতিমতো ঘুম উড়েছে এলাকার বাসিন্দাদের। উত্তর ধূপঝোড়া এলাকা মেটেলি ব্লকের গরুমারা জঙ্গল সংলগ্ন হওয়ায় প্রতিনিয়ত হাতি হানা দিচ্ছে। মঙ্গলবার রাতেও একটি হাতি গরুমারা জঙ্গল থেকে বেরিয়ে মূর্তি নদী পেরিয়ে অজগরপাড়া সংলগ্ন এলাকায় ঢুকে পড়ে। যদিও বাসিন্দাদের চিৎকারে হাতিটি পরে পাঞ্জুরার জঙ্গলের দিকে চলে যায়। এলাকায় হাতির হানা রুখতে বন দপ্তরকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন বাসিন্দারা। বন দপ্তরের তরফেও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। চালসা থেকে রহিদুল ইসলামের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।